নিরুৎসাহ দেওয়া যাবে না, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। কারণ হঠাৎ করে 11 বছর বয়সে গিয়া, 10 বছর বয়সে গিয়া যখন তার উপর সিয়াম ফরজ হয়ে যাবে, সে যখন বালেগ হয়ে যাবে, তখন রোজা হঠাৎ করে পালন করা তার জন্য কষ্টসাধ্য হবে। এই জন্য বাচ্চারা যদি রোজা থাকতে চায় তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা তাই করত, বাচ্চারা রোজা রাখত, কিন্তু ইফতারির সময় এক সময় একটু যখন ঘনিয়ে আসতো তখন বাচ্চারা আর রোজা থাকতে পারতো না, পিপাসায় কাতর হয়ে যাইত। তখন রসুলের সাহাবারা বাচ্চাদেরকে বিভিন্ন খেলনা দিয়ে ভুলিয়ে ভালিয়ে ইফতার পর্যন্ত তাদের রোজাটাকে ধরে রাখত। সুবহানাল্লাহ। এজন্যে আপনার কচিকাঁচা, আপনার সোনামণি, আপনার অধীনস্থ যারা এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই কিন্তু রোজা রাখতে ইচ্ছা পোষণ করবে, অবশ্যই রোজা রাখার ব্যাপারে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আর যারা অ্যাডাল্ট হয়েছে, আর যারা প্রাপ্তবয়স্ক হয়েছে কিন্তু রোজা রাখে না, তার সাথে পরিবারের সম্পর্ক ছিন্ন করতে হবে। অবশ্যই রোজা রাখতে হবে, অবশ্যই রোজা রাখতে হবে। যদি শরীরের এমন কোনো অঙ্গহানি বা এমন কোনো অসুস্থতা না হয় যেটা তাকে শরীয়ত রুখসত দিয়েছে, শরীয়ত যদি তাকে কোনো ব্যাপারে রুখসত দিয়ে দেয়, অসুস্থ হয়, ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, আল্লাহ তাআলা বলেছেন যদি অসুস্থ হও অথবা সফরে থাকো, সে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রুখসত দিয়েছে। কিন্তু অসুস্থ ছাড়া একজন সুস্থ মানুষ, আপনার সুস্থ সন্তান প্রাপ্তবয়স্ক রোজা রাখতেছে না, বারবার তাকে তাগিদ দিতে হবে সিয়ামের প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকটি উম্মতের উপর, প্রত্যেকটি নবীর উপর, প্রত্যেকটি জাতির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়ামের মতো এই ফরজ ইবাদতকে অকাট্যভাবে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার উপর সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। হাদিস শরীফে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার উপর তিনি প্রত্যেকটি মাসের 13, 14, 15 তারিখে তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঠিক একইভাবে রোজা রাখতেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবং তেনার উম্মতেরা একদিন রোজা রাখতেন, একদিন ছাড়তেন। তার মানে কি, সারাটা বছর ধরে তারা রোজা রাখতেন, একদিন করে রোজা রাখতেন আর একদিন করে রোজা ছাড়তেন। সুবহানাল্লাহ। এইভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা রেখেছিলেন। এক এক নবীর রোজার ব্যাপারে এক এক কঠোরতা ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যতগুলো নবী এবং উম্মত দুনিয়াতে এসেছে, সমস্ত নবীর উপর রোজা তো ফরজ ছিলই, সিয়াম তো ফরজ ছিলই, বরং সিয়াম পালন করতে গিয়ে তাদের যে বাধ্যকতাগুলো ছিল, এগুলো আমরা তাদের চেয়ে অনেক সহজ সিয়াম পালন করি। যেমন হযরত